আজকে ঈদ, কোরবানির মাংস সামলে সুমলে মাংস বিতরণ হয়ে গেলে নিজের জন্য আলমিরা থেকে শাড়িটা একটু বের করে ফেলুন, চট করে একটু রেডি হয়ে বাইরে থেকে একটু ঘুরে আসুন হাজবেন্ডকে নিয়ে। আর যদি তাও না হয়, বাসায় তো গেস্ট আসবে, অন্তত সে কারণে হলেও তো একটু রেডি হবেন, তাই না? আসুন একসাথে রেডি হই। আমি আজকে পরছি খুব সুন্দর একটা শাড়ি, আমার বোন আমাকে গিফট করেছিল। শাড়িটা পটের বিবি থেকে নেয়া। ফ্রিদা কালোর অনেকগুলো পেন্টিংয়ের প্রিন্ট করে এই শাড়িটা করা হয়েছে। শাড়িটার প্রিন্টের মধ্যে একটা নিউজ পেপার লুক আছে, এই লুকটাই হচ্ছে এই শাড়িটার ইউনিকনেস। যেহেতু শাড়িটা ডিটেইলড প্রিন্টের, তাই আমি চিন্তা করেছি খুবই মিনিমাল একটা মেকআপ নেব, আর এর মধ্যে একটু বোল্ড হট পিঙ্ক লিপস্টিক পরবো। শাড়িটার প্রিন্টের মধ্যে একটু পিঙ্কের টাচ আছে। গয়নায়ও আমি একটু ট্র্যাডিশনাল কিন্তু খুবই সিম্পলিসিটি রাখতে চাচ্ছি, তাই আমি মুক্তো বেছে নিয়েছি। কানে পরে নিয়েছি তিন লহরি একটা মুক্তোর কানের দুল, আর গলায় এক মুক্তোর একটা নেক পিস। হাতে পরে নিলাম সেম মুক্তো দিয়ে একটা ব্রেসলেট। ব্যাস হয়ে গেল সিম্পল সাজ আমার। ঘর সাজানো বলুন কিংবা নিজেকে সাজানো বলুন, আমি বিশ্বাস করি লেস is more. Sari পরবো আর কপালে একটা ম্যাচিং টিপ পরবো না, এটা তো হয় না, তাই না? শাড়ি পরতে পরতে যে কথাটা আমার মনে এলো, আচ্ছা এই যে আমরা বাঙালি মেয়েরা শাড়ি বলতে অজ্ঞান, আচ্ছা আপনি জানেন শাড়ি শব্দটার ব্যুৎপত্তি কোথায়? শাড়ি শব্দটা মূলত এসেছে সংস্কৃত শব্দ সাত্ত্বিকা থেকে। এটাকে সাঁটিও বলা হয় কিংবা সাত্ত্বিকাও বলা হয়। মজার ব্যাপার কি জানেন, অরিজিনাল যে শাড়ি সেটা কিন্তু দেখতে এরকম ছিল না। অরিজিনাল যে শাড়ি সেটা আসলে একটা ব্লাউজ, একটা পেটিকোট, আর তার উপরে একটা উত্তরীয়র মতো কাপড়ের টুকরো কোমর থেকে পেঁচিয়ে বুক হয়ে আঁচল হয়ে নেমে যেত পেছনে। শাড়ির ইতিহাস জানতে জানতে এবার চলুন ঈদের দিনে আমাদের পেটের ইতিহাস একটু জেনে নেই। যেহেতু প্রবাসী বাঙালি, তাই কোরবানিটা দেশের বাড়িতেই দেওয়া হয়েছে, যার কারণে এখানে কোরবানির মাংস হ্যান্ডেল করার কোনো বিষয় নেই। তাই সরাসরি আমরা খাবার টেবিলে চলে যাই। আসুন আসুন আমরা একসাথে টেবিল সাজাই। টেবিল সেট আপের জন্য আমি যে ডেকোরেশন থিমটা বেছে নিয়েছি সেটা হচ্ছে ন্যাচারাল জুট কাপড়ের। আমি পাটের কাপড় কিনে এই টোটাল সেটটা বানিয়ে নিয়েছি। টেবিল রানার, কাটলারি হোল্ডার এবং ন্যাপকিন হোল্ডার, এগুলো সব আমি নিজেই বানিয়ে নিয়েছি। এটার ভ্লগ আমার পেজে আছে, আপনি একটু খুঁজলেই পেয়ে যাবেন। আর যে রাউন্ড প্লেসমেন্টটা দেখছেন এবং গ্লাসের প্লেসমেন্ট, এগুলো হচ্ছে বাইরে থেকে কেনা, জাস্ট ম্যাচ করে পেয়ে গিয়েছিলাম, আমার ভাগ্য ভালো। ডেকোর বলুন কিংবা টেবিল সেট আপ বলুন, আমি ভীষণ রকমের নর্ডিক থিম পছন্দ করি। নর্ডিক ডেকোরেশন আমার খুবই পছন্দ, নর্ডিক কালার থিম আমার খুব পছন্দ। এরা যে কোনো সাজে অনেক বেশি কালার নিয়ে আসে না, খুবই ডিম কালার ইউজ করে, খুবই লাইট সুদিং কালার ইউজ করে, আর এই ন্যাচারাল কালারটা তাদের ভীষণ পছন্দ। তাছাড়া আমার কাছে মনে হয় এই কালার থিমটা যে কোনো ধরনের কাটলারির সাথে দেখতে খুব ভালো লাগে এবং অ্যাস্থেটিক লাগে, এবং এই ন্যাচারাল জুট কালারের সাথে গ্রিন এত চমৎকার যায়। তাছাড়া আমাদের এখানে যেহেতু স্প্রিং সামার টাইম, ডেফিনেটলি স্প্রিংয়ের একটা ভাইব, সামারের একটা ভাইব আমি টেবিলে রাখবই। তাই আমি খুব বেশি ডেকোরেট বা ব্লিং ব্লিং না করে I try to keep it simple. আমাদের বাসায় কোনো নারী কাজ বা পুরুষ কাজের বিভাজন নেই, সব কাজ আমরা সবাই মিলে করি। যে যে কাজে ভালো সেই কাজটা আমরা তাকে ডিস্ট্রিবিউট করে দেই। মেঘ যেহেতু কিছু করতে পারে না, মেঘের কাছে হয়তো বা ওভাবে এক্সপেক্ট করা হয় না, তবে মগ্ন আমাদের সব কাজেই অংশগ্রহণ করে এবং আমি আসলে চাই মগ্ন শিখুক how to decor a table, কীভাবে একটা টেবিল সেট আপ করতে হয়। তাছাড়া বাচ্চারা কিন্তু কোনো উপদেশ শোনে না, বাচ্চারা এক্সাম্পল দেখে শেখে। তাই আমার ঘরে আমার হাজব্যান্ড যখন কাজ করে, we try to put some good examples in front of him. বাচ্চাদের কাছে তার বাবা হয় সুপার হিরো। তারা তাদের সুপার হিরোকে যে কাজটা করতে দেখে অভ্যস্ত হয় সেইভাবেই তারা তাদের নিজেদেরকে কল্পনা করে। যে বাচ্চাটা দেখে তার বাবা তার মাকে সম্মান করে, যে বাচ্চাটা দেখে তার বাবা ঘরের কাজে পুরোপুরি অংশগ্রহণ করে, যে বাচ্চাটা দেখে ঘরে ছেলে কাজ এবং পুরুষ কাজ বলে কিছু নেই, সব কিছুই সমান, সেই বাচ্চাটা সেই মানসিকতা নিয়েই বড় হয়। এবং সে যখন বড় হয় তার জীবনে যেসব নারীরা আসে, কিংবা সে যখন নিজের পরিবার শুরু করে, ফ্যামিলি থেকে যে শিক্ষাগুলো সে পেয়ে এসেছে, সে দেখেছে তার বাবা কিভাবে তার মাকে ট্রিট করেছে, তার বাবা কিভাবে সংসার সামলেছে, সেই ব্যাপারগুলোই কিন্তু সে তার নিজের জীবনে তার নিজের পরিবারে ইমপ্লিমেন্ট করে। So this is really very important how you are putting your example in front of your kids. মেঘের বাবা মেঘকে রেডি করছে, পাঞ্জাবি পরাচ্ছে। মেঘকে পোশাক পরানো ভীষণ কঠিন একটা কাজ, যেহেতু মেঘের হাত পা খুবই রিজিড, স্প্যাস্টিসিটি আছে, তাই সামনে বোতাম না থাকা যে কোনো পোশাক পরাতে মেঘকে খুবই বেগ পেতে হয়। শুনেছিলাম ইউকের একটা ব্র্যান্ড নাম হচ্ছে সিনিন, যারা স্পেশাল নিডদের জন্য অ্যাডাপটিভ ক্লোদিংস বানায়। আমাদের দেশের পোশাক নির্মাতারাও যদি এই স্পেশাল নিডদের কথা মাথায় রেখে অ্যাডাপটিভ ক্লোথস বানাতো, কি দারুণ হতো ব্যাপারটা, তাই না? আমরা সবাই রেডি, আমরা এখন লাঞ্চ করব। তার আগে দু একটা সেলফি তুলে নিচ্ছি আমরা, ঈদের ফটোশ্যুট যেটাকে বলে। অফকোর্স আমাদের বাসার ভিআইপি হচ্ছে মেঘ। সো মেঘ যখন টেবিলে আসবে বাকি আমরা সবাই চলে আসবো। সো মেঘ টেবিলে আসার পর আমরা দু একটা ছবি তুলে নিলাম খাবারের। আমার কাছে আপনারা অনেকে ইনবক্স করেছিলেন যে টেবিল সাজানো দেখতে চাই, যদিও আমি টেবিল সাজানোতে এমন কোনো পরিপক্ক কেউ না, খুবই অ্যামেচার, আমি মাত্র শিখেছি। তারপরেও দু একটা ভিডিও আর ছবি নিয়ে নিয়েছি আপনাদেরই জন্য। ছবি তুলে নিয়ে, ভিডিও নিয়ে খাবার সব গরমে দিয়ে দিয়েছি। এখন খাবার পালা। টু বি ভেরি অনেস্ট, খুবই সিম্পল রেখেছি এবারের ঈদের আয়োজন। কোনো স্টার্টার রাখিনি এবার, সিম্পল প্লেন পোলাও, মাছ ভাজা, গরুর মাংস, মুরগির মাংস ভুনা, ভুড়ি ভাজা, আলুর চপ, সালাদ আর ডেজার্টও খুবই সিম্পল রেখেছি। একটা ফিরনি করেছি আর আমার ভীষণ পছন্দের একটা অ্যারাবিয়ান ডেজার্ট যেটার নাম হচ্ছে মাহলাবিয়া। এটাও আপনারা আমার পেজে পেয়ে যাবেন রেসিপি সহ টোটাল ভ্লগটা। আপনি যদি খুব দ্রুত কোনো নো ফেল ডেজার্ট রেসিপি চান তাহলে আমি বলবো go for mahalabia. This is so light, so soothing, so satisfying and of course the easiest dessert ever.
আমাদের চারজনের ফ্যামিলির সবারই খুব পছন্দের একটা সময় হচ্ছে আমরা যখন একসাথে খেতে বসি। শুধু ঈদের দিন না, যে কোনো দিনে আমরা এক বেলা হলেও একসাথে সবাই খাই এবং আমরা সারাদিন এই সময়টার জন্য ওয়েট করি। আমরা সারাদিন একসাথে রান্না করেছি আজকে, রান্না বান্না করে নিজেরাই টেবিল গুছিয়েছি, ঘর ক্লিন করেছি অ্যান্ড then খেতে বসেছি। অ্যান্ড এই টোটাল ব্যাপারটার মধ্যে যে শব্দটা সবার আগে আমার মাথায় আসে সেটা হচ্ছে this is called quality time. একটা মজার কথা বলি, আমার বাসায় আমরা যখন সবাই একসাথে খেতে বসি, আমার হাজব্যান্ড সব সময় সবার আগে আমার প্লেটে খাবার সার্ভ করে। সে খাবার সার্ভ করতে এমনিতেই পছন্দ করে, but I am the first person যাকে সে খাবার সার্ভ করে। সে বলে, a queen should be treated like a queen. আমাদের বাঙালি মেয়েদের মেয়ে জন্ম, আমরা বাবার বাড়িতে তো বাবা মায়ের খুবই আদুরে মেয়ে থাকি, কিন্তু স্বামীর সংসারে গিয়ে স্বামীকে দেখা, বাচ্চা কাচ্চা দেখাশোনা করা, শ্বশুর বাড়িকে দেখাশোনা করতে গিয়ে কুইন তো দূরের কথা, মানুষের সম্মানটুকুই পাই না।
মুবারক বলো, ঈদ মুবারক বলো।
ঈদ মুবারক।
মেঘ বলো ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমি ওই যে দই দিয়ে ভাত খেয়েছি।
দই দিয়ে ভাত খেয়েছি, গুড। ডায়াবেটিস, টক দই না মা, টক দই,
হ্যাঁ, টক দই।
গুড।
গাড়ি চালাইয়া গেছো।
ও আচ্ছা আচ্ছা, এটা তো আরেক দিনের,
গাড়ি। হ্যাঁ,
এটা তো আরেক দিনের।
এটা আরেকদিনের।
ও
ও বললেন না আপনার ছেলের সুন্দর লাগতেছে না আমার সুন্দর লাগতেছে।
চুল কাটতে লাইছে
কারে সুন্দর লাগতেছে, আমারে না বাপরে?
বাপরে। ও বাপরে, তোর জায়গাটা চুলানি মুলানি লাগে।
Thank you, thank you Rahima Khatun, high five, high five.
আমার আমার জায়গা সুলাই সুলাই আমার জায়গা সুলাই লাগে।
চুল কাটে দিছি মা আজকে।
বাপরে, তো একটু স্বাস্থ্য ভালো হইছে, খুব সুন্দর লাগে।
ওরে বাস দিয়ে দিয়েছে।
সুন্দর হইছে। পাপড়ির চাকচিক্য, সাজসজ্জা, কাপড় চোপড় এগুলি মানায় ভালো।
ও তো আমি না, তুমি।
তুমি ফ্রেমে নাই, যাও যাও যাও, তুমি ফ্রেমে নাই,
এরপরে তুমি তার এটা হইলে পরে তুমি তোমার সঙ্গে তো মানাই।
বুঝতে পারছো? তুমি ফ্রেমে নাই, যাও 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 যাও। Thank you Rahima Khatun, love you.
রাগ করো না, মন খারাপের কিচ্ছু নাই,
হ্যাঁ না, মন খারাপ না আমার।
মন খারাপের কিচ্ছু নাই। ঠিক আছে,
এটি শুন এটি শুনতে শুনতে আমি টায়ার্ড।
মানে বাসা।
বাসায়।
কথা বলছিলাম আমার শাশুড়ির সাথে, তার আগে কথা বলেছি আমার মা এবং বোনের সাথে। এবার মেঘ এবং মেঘের পরিবার আপনাদেরকে কিছু বলতে চায়।
আসসালামু আলাইকুম, আমার নাম মেঘ।
ওয়ালাইকুম না, ওয়ালাইকুম না, বলে হ্যালো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালামু আলাইকুম, আমার নাম মেঘ। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক, আমার জন্য দোয়া করুন।
জুসটা দেখ।
জুস দিব না, তুমি সুন্দর করে বলো নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমার নাম মেঘ। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
শেষ।
আসসালামু আলাইকুম, আমার নাম মগ্ন। সব চাচু আর খালামুনিকে জানাবো ঈদ মুবারক।
ঈদ মোবারক। বাংলাদেশে এখন অনেক গরম। আমি জানি এই গরমের মধ্যে কোরবানির ঈদ, কোরবানির মাংস আসবে ঘরে, অনেক অনেক মাংস কাটতে হবে, মশলা করতে হবে, রান্না বাড়া করতে হবে, রাতে আবার গেস্ট আসবে, সেই গেস্টকে আপ্যায়ন করতে হবে। নারী পুরুষ দুজনেই অনেক ব্যস্ত থাকবেন। তবু বলবো, ঈদের দিনে শাড়িটা পরতে ভুলবেন না। ঈদের দিনে নিজেদের জন্য একটু সময় বের করে নেবেন। ছেলেদেরকে বলবো, রান্নাঘরে আপনার ওয়াইফ যদি রান্না করছে, এই গরমের মধ্যে একটা ফ্যান নিয়ে তার পাশে সেট করে দিন। তার শরীরে আরাম তো হবেই, তার মনেও অনেক আরাম হবে। আর মেয়েদেরকে বলবো, আপনার যে রান্নাঘরে একটু হেল্প লাগবে, সেটা ভাইয়াদেরকে মুখ ফুটে বলতে ভুলবেন না। অনেক সময় প্রকাশ না করার কারণে তারা বুঝতে পারে না আপনার জার্নিটা কতটা কঠিন। ঈদ যেন সবার জন্যই ঈদ হয়, কারোর জন্য ঈদ আর কারোর জন্য একটা শাস্তি যেন না হয়। দূরের এবং কাছের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
ঈদ মোবারক।